অনেকের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গেল, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের টাকা আসা ব্যাংকে বন্ধ হয়ে গেল। আপনার অজান্তেই বন্ধ হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা আসা ব্যাংক অ্যাকাউন্টে। আপনি জানতেও পারছেন না যে আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গিয়েছে, টাকা আর ব্যাংকে আসেননি। Beneficiary payment will be stopped. কেন স্টপেড হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা? কি কারণে বন্ধ হচ্ছে? বন্ধ হওয়ার পর কি করতে হবে তবেই চালু হবে লক্ষ্মীর ভান্ডারের টাকা আসা, এই নিয়ে আজকের ভিডিওটি। লক্ষ্মীর ভান্ডারের টাকা কেন বন্ধ হচ্ছে? আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেন লক্ষ্মীর ভান্ডারের টাকা অনেক দিন পর্যন্ত আসেনি? কারো 8 মাস, কারো 7 মাস, কারো 5 মাস পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা অ্যাকাউন্টে আসেনি। কারণ কি না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটাই বন্ধ হয়ে গিয়েছে। কেন বন্ধ হয়ে গিয়েছে আপনারা জানেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি 25 বয়স থেকে 60 বছর বয়স পর্যন্তই বৈধ থাকে। তারপরে 60 বছর বয়স হলেই লক্ষ্মীর ভান্ডার আপনা আপনি বন্ধ হয়ে যায়। তবু এও ঘোষণা রয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যদি 60 বছর বয়সে বন্ধ হয়ে যায়, তারপর ওটা লক্ষ্মীর ভান্ডার থেকে অটোমেটিক বৃদ্ধ পেনশনে রূপান্তরিত হবে। এটা কথা আছে, এটা হচ্ছেও। আমি তার প্রমাণ সমেত দেখাবো। আপনাদের যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে আর 5 মাস, 4 মাস, কারো 8 মাসও হয়ে গিয়েছে, তাহাদের কবে টাকা পাবেন? বৃদ্ধ পেনশনেই বা হলো কি না, বা আপনি কিভাবে জানবেন যে আপনার বৃদ্ধ পেনশন হয়েছে কি না, এটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের যে বেল আইকনটি সেটি অল অপশনটা অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। বৃদ্ধ পেনশন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হওয়ার পর হয়েছে কিনা সেটাও জানতে পারবেন, কবে টাকা পাবেন সেটাও জানতে পারবেন। আর আপনার 7 মাস কি 8 মাস লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গিয়েছে, বৃদ্ধ পেনশন যদি হয়েই গিয়েছে, তাহলে কি আপনি সেই 5 মাস বা 7 মাসের টাকা পাবেন? এটিও আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এমনকি বলে দেব। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে বন্ধ হয়েছে সেটাই আপনারা কিভাবে জানবেন, সেটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে সমস্ত কিছু আপনাদের সামনে ডিটেলস বলে দেব যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বন্ধ হওয়ার পর পেনশন যে বৃদ্ধ পেনশন হয়েছে সেই বৃদ্ধ পেনশনের টাকা কবে পাবেন, বা আপনি মনে করছেন যে কোনো ডকুমেন্ট জমা করতে হবে ব্লকে গিয়ে, সেটা করতে হবে কিনা, সমস্ত তথ্য আমি এই ভিডিওতে তুলে ধরব।
লক্ষ্মীর ভান্ডারটি বন্ধ হয়ে গিয়েছে কিনা সেটা জানার জন্য প্রথমে লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এসে পরে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লেখা রয়েছে এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করতে চলে আসবে আপনার কাছে একটি স্ট্যাটাস ট্র্যাক করার ড্যাশবোর্ড। সেই স্ট্যাটাস ট্র্যাক করার ড্যাশবোর্ডে আধার নাম্বারটা বেনিফিশিয়ারি লিখতে হবে, যা লক্ষ্মীর ভান্ডারের যে প্রকল্পে নাম রয়েছে সেই তার আধার কার্ডের নাম্বার লিখতে হবে। দেখুন, আমি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতেই চলে আসবে সেই ড্যাশবোর্ড, যেটা আমি এর আগে বললাম যে স্ট্যাটাস চেক করার ড্যাশবোর্ড। এখানে দেখুন চলে এসেছে। সার্চ ইউজিং এই অপশানটাতে আধার কার্ড সিলেক্ট করে দেবেন। এরপর আধার কার্ডের নাম্বারটা বেনিফিশিয়ারি দিয়ে দেবেন। বেনিফিশিয়ারির আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর ডান সাইডে রয়েছে ক্যাপচা, যেগুলো সমস্তই ছোট অক্ষরের হয়, ছোট হাতের ABCD হরফে, সেগুলো আপনি ডান সাইডে দিয়ে দিবেন। দেখুন, আমি আধার কার্ডের নাম্বারটা টোটালি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ডান সাইডের ক্যাপচাটা দিচ্ছি। এরপর ক্যাপচা দিয়ে পরে ডান সাইডেই রয়েছে সার্চ আইকন, সেই সার্চ আইকনটাতে ক্লিক করে দিবেন। দেখুন, আমি ক্যাপচা দিয়ে দিয়েছি। ক্যাপচা দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। সার্চ অপশনটাতে ক্লিক করে দিলাম। সার্চ অপশানে ক্লিক করে দিতে চলে আসবে অ্যাপ্লিকেশন আইডি, পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাস অপশানটাতে ক্লিক করবেন। পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করতে এখানে দেখুন দেখতে পাচ্ছেন from January 2025 beneficiary payment will be stopped, অর্থাৎ এই বেনিফিশিয়ারির ফ্রম জানুয়ারি থেকে, অর্থাৎ জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসা ব্যাংকে বন্ধ হয়ে গিয়েছে। জানুয়ারি মাস থেকে ইনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি। দেখতে পাচ্ছেন প্রায় 8 মাস হয়ে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে, ইনি জানেননি। তাহলে আপনি জানতে পারলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে। এরপর আপনি গুগলে গিয়ে সার্চ করবেন, লিখবেন জয় বাংলা বলে। জয় বাংলা অপশন যে লেখা আসবে সেই অপশানে ক্লিক করবেন। দেখুন, আমি জয় বাংলা লিখে দিচ্ছি। জয় বাংলা লেখার পর জয় বাংলা লেখাটিতে ক্লিক করলাম। জয় বাংলা লেখাতে ক্লিক করতে এখানে দেখুন joybangla.wb.gov.in এই অপশানটাতে ক্লিক করবেন। অপশানে ক্লিক করতে দেখুন ডান সাইডে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানটাতে ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করতে দেখুন এখানে স্কিম নেম, এখানে স্কিম নেমটা আপনাকে সিলেক্ট করতে হবে। স্কিম নেম কি সিলেক্ট করবেন? WCD old age pension, WCD old age pension. Search using এই অপশানটাতে আধার কার্ড সিলেক্ট করবেন। আধার নাম্বার সিলেক্ট করার পর ডান সাইডের ফাঁকা ঘরটিতে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। যার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে তার আধার কার্ডের নাম্বারটা দিবেন।
দেখুন, আমি যার লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে একটু আগে দেখালাম, তারই আধার কার্ডের নাম্বারটা এখানে এন্টার করে দিচ্ছি। আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর ডান সাইডে দেখুন ক্যাপচা রয়েছে, যেগুলো সমস্তই ছোট অক্ষরের ছোট হাতের লেখা, সেগুলো আপনাকে নিখুঁতভাবে দিতে হবে। নিখুঁতভাবে দিয়ে পরে ডান সাইডেই রয়েছে সার্চ আইকন, সেই সার্চ আইকনটাতে ক্লিক করে দিবেন। দেখুন আমার ক্যাপচা লেখা প্রায় কমপ্লিট, সার্চ অপশনটাতে ক্লিক করে দিলাম। সার্চ অপশনে ক্লিক করে দিতেই চলে এলো স্ট্যাটাস। এখানে যদি স্ট্যাটাস না আসে তাহলে আপনি ব্লকে গিয়ে সমস্ত ডকুমেন্ট নিয়ে যোগাযোগ করবেন। আর যদি আপনার কাছে এই স্ট্যাটাসটি চলে এসেছে তাহলে আপনাকে ব্লকে গিয়ে কোনো কিছু করতে হবে না বা ব্লকে কোনো ডকুমেন্টও জমা করতে যেতে হবে না, কারণ আপনার অলরেডি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে বন্ধ হয়ে গিয়ে এখানে বৃদ্ধ পেনশনে রূপান্তরিত হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ডান সাইডে লেখা রয়েছে কারেন্ট স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্লাইড, অর্থাৎ বৃদ্ধ পেনশনে আপনার অ্যাপ্লাই সম্পন্ন হয়ে গিয়েছে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তবে বলবেন অ্যাপ্লাইড হওয়ার পর কি না ভেরিফিকেশন পেন্ডিং রয়েছে। দেখুন, অর্থাৎ ভেরিফিকেশন এখনো হয়নি, ভেরিফিকেশন হবে, তারপরে অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হওয়ার পরেই এই বৃদ্ধ পেনশনের টাকা পাবেন। কেউ কেউ মনে করেন যে হয়তো 8 মাস বন্ধ হয়ে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার, তাহলে 8 মাস যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ, তাহলে আর হয়তো বৃদ্ধ পেনশনে নাম ওঠেনি, সেই কারণেই টাকা যে পাওয়া যায় বৃদ্ধ পেনশনের 1000, সেটাও তো ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না। কেন ক্রেডিট হচ্ছে না, কবে ক্রেডিট হবে, বা এই যে 7 মাস 8 মাস বন্ধ রয়ে গিয়েছে লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধ পেনশনে গিয়েছে কি সেই 8 মাস বা 7 মাসের টাকা পাবেন, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করছি। আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, না হলে অনেক কিছুই আপনারা মিস করে যাবেন। তাই বলছি, এই যে ইনার অ্যাপ্লাইড হয়ে গিয়েছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী বা সরকার বলেছিলেন যে বৃদ্ধ পেনশনে রূপান্তরিত হবে, অ্যাপ্লাই হবে। কখনো তিনি বলেননি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে পরের দিনেই সেই বৃদ্ধ পেনশনের টাকা অ্যাকাউন্টে আসবে, তা নয়। যবেই এই বৃদ্ধ পেনশনে আবেদন করেছেন নতুনরা, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই তাহারা যবে টাকা পাবেন, সেই সময় থেকেই এই যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে আর বৃদ্ধ পেনশনে অটোমেটিক রূপান্তরিত হয়ে একই সাথে টাকা পাবেন। যদি আপনি মনে করছেন যে ব্লকে গিয়ে বললে পরে তাড়াতাড়ি টাকা ঢুকবে, সেটা কিন্তু আদৌ সম্ভব নয়। কারণ বৃদ্ধ পেনশনে যখন আপনার রূপান্তরিত হয়েছে লক্ষ্মীর ভান্ডার থেকে, সেখান থেকে আপনি বৃদ্ধ পেনশনে নতুন যখনই কোটা অ্যাভেলেবেল হবে বা কোটা দেওয়া হবে, তখনই কিন্তু আপনি নতুনদের সাথেই, অর্থাৎ আপনিও নতুন বৃদ্ধ পেনশনে, তাই নতুনদের সাথেই টাকা পাবেন, তার আগে কিন্তু নয়। তাই যাদেরই এরকম লক্ষ্মীর ভান্ডার স্টপেড হয়ে গিয়েছে, ব্লক গেলে পরে সঙ্গে সঙ্গে করে দেওয়া হবে, সে কিন্তু আদৌ হবে না। কারণ নতুনরা যবে বৃদ্ধ পেনশনের টাকা পাবে, অর্থাৎ নতুনরা তাহলে কবে পাবেন? নতুনরা পাবেন, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে যাদের পড়ে রয়েছে পেনশন বা যা কিছু স্কিমের টাকা সেটা ডিসেম্বর থেকে দেওয়া হবে। তাই আপনারা নতুনরা যবে অর্থাৎ ডিসেম্বরে হয়তো টাকা পেতে পারেন নতুন বৃদ্ধ পেনশন যারা করেছেন। তাই লক্ষ্মীর ভান্ডার যাদের বন্ধ হয়ে গিয়েছে, বৃদ্ধ পেনশনে রূপান্তরিত হয়েছে, তাদেরও সেই ডিসেম্বর মাস থেকেই টাকা আসবে। আর 5 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস বন্ধ হলেও সেই টাকা আপনি কিন্তু পাবেন না। আপনার জবে থেকে নতুন শুরু হবে সেই তবে থেকে আপনি সেই টাকা পাবেন, অর্থাৎ নতুন জবের থেকে হবে তবে থেকে। কারণ আপনি যে লক্ষ্মীর ভান্ডারে এতদিন পাননি 8 মাস, কেন? সেই বয়স তো পের হয়ে গিয়েছে, নতুন করে বৃদ্ধ পেনশন হয়ে গিয়েছে, তাহলে সেই বৃদ্ধ পেনশন জবের থেকে নতুন হবে সেই তবের থেকে টাকা পাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।